আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে সুন্দর এই ড্রেসটির ডিজাইন শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে জামা, জামার গলাটা এভাবে ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ জামাতে এভাবে ছিটানো কাজ আছে এবং নিচে সুন্দর করে প্যানেল বসানো আছে। জামাটা লম্বা হবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি এবং হাতাটাও লম্বা হবে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের উপরে লাল সুতা দিয়ে কাজটি করা। ক্যামেরাতে কালারটা সুন্দরভাবে আসছে না, দেখেন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ড্রেসটি অনেক সুন্দর এবং কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক ভালো। এখন আমি ড্রেসটার ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে এভাবে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটা পিঠের মধ্যে পড়বে এভাবে ডিজাইনটি। দেখেন কত সুন্দর সেলাইগুলো। এখন আমি জামাটার হাতাটা দেখিয়ে দেব। এই তো এভাবে হাতাটার ডিজাইন লম্বালম্বিভাবে করা আছে। দেখেন ডিজাইনটি অনেক সুন্দর হয়েছে। এই তো এভাবে সম্পূর্ণ জামাটি করা হয়েছে। ভালো লাগলে ড্রেসটি নিয়ে ফেলতে পারেন। এখন আমি এই ড্রেসটির প্যান্টের কাপড়টা দেখিয়ে দেব। প্যান্টের কাপড়ে আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং প্যান্টের নিচের প্যানেল এভাবে সুন্দর করে ডিজাইনটি পড়বে। মাশাআল্লাহ ডিজাইনটি অনেক সুন্দর হয়েছে এবং প্যান্টের কাপড়ে আড়াই গজ কাপড় দেওয়া আছে। এই ড্রেসটি অরবিট বয়েল কাপড়ের উপর করা হয়েছে। এখন আমি এই ড্রেসটির ওড়নাটা দেখিয়ে দেব। ওড়নাতে আড়াই গজ কাপড় দেওয়া আছে। ওড়নাটার দুই পাশের প্যানেলে এভাবে ডিজাইন করে দিয়েছি এবং মাঝখানে ছিটা ছিটা ডিজাইন দেওয়া আছে। আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চাইলে এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। আজকের ভিডিওটি পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।